লক্ষ্মী ভাণ্ডারে নতুনদের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে দিল সরকার। কবে পাবে টাকা? নতুনরা পাবে ডবল টাকা, একসাথে 3 মাসের টাকা পাবে। তিনটি আপডেট আছে এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করছি। কলকাতা চলতি ডিসেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার নিয়ে এবং মহিলাদের টাকা দেওয়া নিয়ে চারটি নতুন আপডেট ঘোষণা করেছে রাজ্য সরকার। লক্ষ্মী ভাণ্ডারের পূর্ণ সুবিধাভোগী এবং নতুনদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ সংস্কৃতি দেখা দিয়েছে। প্রকল্পে বেশি কিছু এমন মহিলা রয়েছেন যে সকল মহিলারা আগে নিয়মিত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বর্তমানে 2-3 মাস ধরেই পাচ্ছেন না। তার মধ্যে রাজ্যে আরও বেশি মহিলা রয়েছেন নতুন করে আবেদন করেছেন, এছাড়াও অনেকের ভুল সংশোধন করেছেন, তবে সমস্ত সমাধানের পরেও টাকা পাচ্ছেন না। সুতরাং এ টাকা পাওয়া নিয়ে অভিযোগ এই কারণেই চলতি ডিসেম্বর মাসে বিশেষ ঘোষণা রাজ্য সরকারের। এসব ঘোষণায় সেসব মহিলাদের উদ্দেশ্যে জানানো হয়েছে যে যে সকল মহিলারা নতুন করে আবেদন করেছেন গত দুয়ারে সরকার ক্যাম্পে, সে সকল মহিলাদের সমস্ত যাচাই প্রক্রিয়া শেষ হওয়া সত্ত্বেও এবং প্রকল্পের মেসেজ পাওয়ার পরেও টাকা পাচ্ছেন না, ব্যাংকে তাদের নিয়েও জানানো হয়েছে। এরই সাথে নিয়মিত যারা এতদিন ধরে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাচ্ছেন না তাদের নিয়েও জানানো হয়েছে। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারের প্রথম ঘোষণাটি হলো সেই সব মহিলাদের জন্য যে সকল মহিলারা গত মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাননি, সে সকল সমস্ত মহিলাদের জন্য ডিসেম্বর মাসে রয়েছে বড় সুখবর। এই চলতি ডিসেম্বর মাসে সাধারণ মহিলারা পাবে 1000 টাকা এবং তপশিল ও উপজাতি মহিলারা পাবে 2000 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে। যারা গত মাসে টাকা পাননি একমাত্র তাদেরই বাড়তি টাকা দেওয়া হবে। এক্ষেত্রে যে সকল মহিলারা গত মাসে টাকা পেয়ে গেছেন তাদেরকেই এই ডিসেম্বর মাসে 500 টাকা ও 1000 টাকা ব্যাংকে টাকা দিয়ে দেওয়া হবে, যদি সে মহিলারা নিয়মিত টাকা পাচ্ছেন এবং তাদের কোনো সমস্যা না থাকে। দ্বিতীয় আপডেটে জানানো হয়েছে সে সকল মহিলাদের জন্য যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, যেসব মহিলাদের জন্য তাদের মধ্যে যে সকল মহিলারা টাকা পাননি তবে দুটি মেসেজ পাওয়া হয়েছে। এছাড়াও যে সকল মহিলারা বিভিন্ন ধরনের ভুল সংশোধন করেছিলেন তাদের ভুলগুলি সংশোধন করা হয়ে গেছে। নবান্নের তরফ থেকে জানানো হয়েছে নতুন করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন এবং যারা সমস্যাগুলো সংশোধন করিয়েছেন তাদের আবেদন মঞ্জুর করা হয়েছে। এইসব আবেদনকারীরাও সমাধান করা মহিলারা নতুন বছর থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন অ্যাকাউন্টে।
আমার কাছে প্রায় 9 লক্ষ লক্ষ্মীর ভান্ডারের কেস এসছে, আমি রিভিউ করছি, হয়ে গেলে নতুন বছরে আপনারা পেয়ে যাবেন।
লক্ষ্মী ভাণ্ডারের তৃতীয় আপডেট জানানো হয়েছে লক্ষ্মী ভাণ্ডারের পুরনো মহিলাদের জন্য নবান্নের তরফের খবর, এই ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে বিধবা ভাতা পাচ্ছেন যে সকল মহিলারাও দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারবেন। মুখ্যমন্ত্রী মমতা স্পষ্ট করে জানান বিধবা মহিলারাও লক্ষ্মী ভাণ্ডারের আবেদন করতে পারবেন। চতুর্থ আপডেট জানানো হয়েছে যে সকল মহিলারা লক্ষ্মী ভাণ্ডার টাকা পাচ্ছিলেন তবে সম্প্রতি বয়স 60 হয়ে যাওয়ার কারণে টাকা বন্ধ হয়ে যাচ্ছে বা অনেকের আগেই বন্ধ হয়ে আছে, সে সকল মহিলাদের জন্য মুখ্যমন্ত্রী মমতার বড় নির্দেশ দেওয়া ছিল। তাদের 60 বছর হলেও সারা জীবন 1000 টাকা করে প্রতি মাসে মাসে পেয়ে যাবেন।
সুতরাং যে সকল মহিলাদের নাম তোলা হচ্ছে বার্ধক্য ভাতা প্রকল্পে, তারা সকলেই 1000 টাকা করে পেয়ে যাবেন।